যেই তাহেরি 19টা বছর কুফরের বিরুদ্ধে ওয়াজ করলো, যেই তাহেরি 19টা বছর শিরকের বিরুদ্ধে ওয়াজ করলো, সেই তাহেরি দুইটা ছন্দ বলেছে। তুই তাহেরিকে কুফর ফতোয়া দিলে একটু তোর বুকটা কি কাঁপলো না রে ফাড়া? এই ঠাডা ফতোয়া দিছে ফাড়া, এর উপরে ফরবো আষাঢ় মাসে ঠান্ডা। অলরেডি ঠান্ডা কেবল শুরু হইছে, যে দিছে হেরে দিতেছি, তার একবার চলে কি লাগিয়া? আমি ফাড়া কইলে তোর কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আমার মনে হয় এই প্রথম এইভাবে কোনো প্রোগ্রাম অন্তত চান্দিনাতে, ঠিক কিনা বলেন? আর এটা এভাবে করার জন্য আমি প্রথম প্রস্তাব করেছিলাম, বলছিলাম তুফান আইলে, জ্বর তুফান আইলে আইব। তুফান আসলো আলহামদুলিল্লাহ, না আসলো আলহামদুলিল্লাহ। এখন আপনারা কি করেন? আলহামদুলিল্লাহ জোরে দরকার, খুশি না বেজার? বাস, আমরা প্যান্ডেল ছাড়া দিনের বেলা মাহফিল কইরা মানুষকে, বাতিলদেরকে বুঝাইয়া দেই। মাঝে মাঝে দিনের বেলা মাহফিল করি, মগরিবের পরে প্রোগ্রাম করি, রাত্র 3টার প্রোগ্রাম করি, বিশাল বিশাল প্যান্ডেল দিয়া প্রোগ্রাম করি, হেলিকপ্টারের প্রোগ্রাম করি, অটো দিয়ে দিয়া প্রোগ্রাম করি, নৌকা দিয়া যাইয়া প্রোগ্রাম করি, স্পিড বোট দিয়ে গিয়ে প্রোগ্রাম করি, প্যান্ডেল ছাড়া প্রোগ্রাম করি। শুধু বাতিলদেরকে মিসকল দিয়া বুঝাইয়া দেই, সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি। কাউন্সিলর জনাব কাউসার সাহেব আছেন তো? আচ্ছা, আর অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা এসেছেন। তো সবকিছু মিলে আপনারা কি খুশি না বেজার? কারা কারা খুশি দিয়ে হাত তুলে দেখা। মাশাআল্লাহ, গলা ভাঙ্গা লাইলে আমরা স্লোগান দিতে ভয় করতাম না, ঠিক কিনা গো? আজকে ওয়াজ হবে, আওয়াজ হবে, ওয়াশ হবে, ঠিক কিনা গো? সেজদা পাওয়ার মালিককে সকলে বলে আলহামদুলিল্লাহ। বাবারা আমার, আমি আপনাদের সামনে খুতবা পড়ি নাই, রাত্র বেশি হয়েছে তো, কালকে আবার 4টা না কটা প্রোগ্রাম জানি না, ডায়েরি দেখলে করতাম, তবে দিনে যে একটা আছে এটা জানি। তো আমি খুব আন্তরিকতার সাথে বলতেছি, আপনাদের চান্দিনাবাসী আজকের এই মাহফিলটা দেখে, আপনাদের উপস্থিতি দেখে আর আপনাদের যে ভালোবাসা দেখে আমি অত্যন্ত অভিভূত। কথা কোন ঠিক কিনা? সেই এশার নামাজের পর থেকে হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন তীর্থের কাকের মতো। যুবক ভাইয়ার আমার, একটি কথা মনে রাখবেন, সম্পদের চাইতে ইমানের দাম কম না বেশি? এই কথাটাই বলছিলেন রাজাপুরা দরবারের বিশ্ব হুজুর। আমি প্রায় সময় বুঝি এই কথাগুলো যারা বুঝে আলহামদুলিল্লাহ, যারা বুঝে না তাদের জন্য আমি ছন্দ বানাই, বুঝলে বুঝ, না বুঝলে অবুঝ। না বুঝলে তাহলে তোমরা প্রাইমারিতে যারা থাকো, যারা বুঝো না, ইউনিভার্সিটিতে যারা আছে তাদের কাছ থেকে বুঝে নাও, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়েরা আমার, শালিক আছে, দুয়েল আছে, বক পাখি আছে, উট পাখি আছে, কাক আছে। এইগুলোর ভিতরে সবচেয়ে চালাক কে? কথা কয় না কে? কাউয়া। কাক কই জানিস না? কেডা? কাক অতি চালাক। এই জন্য তার ভাগ্য হইল ময়লা আবর্জনা। বেশি চালাকি করতে যেও না, বেশি চালাকি করতে গিয়ে কিন্তু ধরা খেয়ে গেছ। নিজেকে খুব বড় মনে করো না, নিজেকে ছোট মনে করো। ইসলাম মানে দূরে ঠেলে দেওয়ার নাম নয়, ইসলাম হলো কোলাকুলির নাম। সুন্নিরা জীবন দিতে শিখেছে সোহাদে কারবালার মাঠ থেকে। হাত তুলে বলেন ঠিক কিনা বলো? শুনুন, আপনারা কি বেজার হয়েছেন? রাগ করেছেন? গোসা করেছেন? মাটি সবচেয়ে বড় খাঁটি। মানুষ বেইমানি করে, মাটি বেইমানি করে না। মাটির মতো হও, মাটির মতো হও। অহংকার করো লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলো না। বুঝতে পেরেছ? অহংকারকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। কথা পরিষ্কার। আমার সম্পদ, চান্দিনাবাসী, হারং উচ্চ বিদ্যালয়ের মাঠ কানায় কানায়, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। আজকে আমরা রাত্র 12টার পরে, অনেকে বলে আমরা নাকি 12টার পর মানুষ ঘুমিয়ে গেলে 10-15 জন লোক নিয়ে গালাগালি করি। আমি প্রায় মাহফিল ইচ্ছা করে 12টা 1টা 3টার পর মাইক ধরি, বাতিলদেরকে বুঝিয়ে দেই আমরা আমাদের কাছে নবীর ভালোবাসার উদাহরণ এরকম, আমাদের কাছে নবীর মহাব্বতের উদাহরণ এরকম। আমার জমিন আমার কাছে তুচ্ছ, আমার সম্পদ আমার কাছে তুচ্ছ, আমার বাড়ি গাড়ি আমার কাছে তুচ্ছ, আমার ব্যাংক ব্যালেন্স আমার কাছে তুচ্ছ, আমার নাম আমার কাছে তুচ্ছ। আজকে চান্দিনার হারঙের জমিনে রন্ধ্রে রন্ধ্রে মানুষদেরকে দায়িত্বহীন কণ্ঠে ঐক্যবদ্ধ আওয়াজে বুঝাতে চাই, এই পৃথিবীর যা আছে সব আমাদের কাছে তুচ্ছ, আমার নবীর মহব্বত আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। এই কথাগুলো আকাশে উদীয়মান চাঁদের মতন স্পষ্ট, অসংখ্য অগণিত তারকারাজির মতো স্পষ্ট। এই কথাগুলো দীপ্যমান চাঁদের মতন পরিষ্কার। আমরা জীবন দিব কিন্তু ঈমান দিব না। তাহিরি বিরুদ্ধে 50-60 জন মিলে ফতোয়া দিয়েছ, তাহিরি ফু খালের তলা ফেলাই দিয়েছে। তোমরার ফতোয়া আমার কাছে কলা পাতা। তোর নিজেদের সদ্য গোষ্ঠীর মধ্যে অসংখ্য কুফরি আছে। বেশি চেতাইবা আর বেশি খাই পাইবা, সদ্য গোষ্ঠীর বায়োডাটা কিন্তু ওপেন করে ঘর থেকে টান দাইন না, জাতীয় মসজিদের সামনে আইনা তওবা করা হবে। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। তাহিরির সাথে ষড়যন্ত্র না করে মুখার চ্যালেঞ্জ গ্রহণ করো। যেখানে ডাকা এখানে টাকার বসার জন্য প্রস্তুত আছে তাহিরি।
শুনুন, খুশি করার জন্য বলছি, আল্লাহর কসম করে বলি, নবীর প্রেমিকদের বিরুদ্ধে ওদের ষড়যন্ত্র নতুন না। আপনারা যদি মনে করেন যে এই ষড়যন্ত্র নতুন, ভুল হবে। ওরা যুগে যুগে সুন্নিয়তের যত আমাদের আকাবেরগণ ছিল, ওরা বারবার আঘাত করেছে, কিন্তু আঘাত করে টিকতে পারে নাই। কারণ সত্যের নৌকা বাতিল কর্তৃক যদি ডুবে যায়, এই নৌকাকে ভাসিয়ে দেন কে?
সত্যের নৌকা বারবার ডুবে, বারবার ভাসে, অসত্যের নৌকা একবার ডুবলে আর ভাসে না। আমরা হইলাম সেই জাতি। জীবন দিতে শিখেছি কিন্তু ঈমান দিতে শিখি। এই জন্য আমি স্পষ্ট ভাষায় আমি কোরআনের একটি আয়াত এখানে বসে বসে একটি আয়াতকে আমি দেখেছিলাম। ওই আয়াতের মধ্যে লেখা আছে নীল হুকমুলিল্লাহ, আল্লাহ ছাড়া কাহারও বিধান দেওয়ার ক্ষমতা নাই। আমারও আল্লাহ আদেশ দিচ্ছেন, আল্লাহ তা'বুদু, ইবাদত করো না, ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ ছাড়া। যালিকাদ দীনুল কাইয়্যিম, তিনি ব্যতীত এটাই হলো সোজা পথ, এটাই হলো সঠিক পথ। ওয়ালাকিন্না আকসারান নাস, অধিকাংশ মানুষ লা ইয়ালামুন, এটা জানে না। আল্লাহ ছাড়া কাহার কাছে সুন্নিরা মাথা নত করে না। আজকে সুন্নিদেরকে যারা আঙ্গুল দিয়ে দিয়ে মাজার পূজারী বলে, নিঃসন্দেহে ওরা ইহুদি খ্রিস্টানদের দালাল। শোনো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো ইলাহ নেই। এটাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। ঠিক কিনা বলো? এটা কার আকীদা? এটা কার আকীদা? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়ে, ঈমান নিয়ে ছিনিমিনি খেলার ঠিকাদারি তোমাকে কে দিয়েছে? Know thyself, know thyself, know thyself. That means আগে নিজেকে চিনো, নিজেকে চিনো, নিজেকে চিনো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকে চিনতে পেরেছে। সূরা ইখলাসের নাম শুনছেন? সূরা ইখলাসের নাম শুনছেন? ইখলাস হলো যে গোটা কোরআন শরীফের ভিতরে এই সূরাটার ভিতরে আল্লাহর ওয়াহদানিয়াতের ক্লিয়ার সাজেশন দিয়েছেন, ক্লিয়ার। এই জন্য এই সূরার নাম সূরা ইখলাস। কাফেররা আমার নবীকে বলছিল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু, তুমি যে বলো আল্লাহ এক, তার প্রমাণ দাও, তার দলিল দাও। তুমি যে বলো আল্লাহ এক, তার দলিল দাও। সাথে সাথে আমার আল্লাহ এই কোরআন কারীমের সূরা ইখলাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন আমি আল্লাহ এক। তো এই সূরা তো আমার আম্মা আমাকে সালার মধ্যে বসায়া পড়ায় আবার অর্থ শিখাইছে। তুমি কে? বুড়া বয়সে আইসা তাহিরি রে কও আমরা আল্লাহ ছাড়া মাজারে গিয়ে সেজদা করি? তোর কলিজা কত বড়? এই ফাড়া, এই চেয়ার পূজারি, ঠিক কিনা বলো? এই ফাউল বক্তা, ফাড়া কলিজাটা কত বড়। আমার ইমান নিয়ে খেলামেলা করো। কায়দা মৌলবী, আমি এদের নাম দিছি কায়দা মৌলবী। কয়েকটা ডায়লগ আমি পরিষ্কার করে দিয়ে যাই। এই সূরাটা আমার আল্লাহ নবীর উপরে নাজিল করেছেন। এই সূরাটার অবস্থান হলো কোরআন শরীফের 114টা সূরার মধ্যে এই সূরা ইখলাসের অবস্থান হলো 112 নম্বর। এই সূরার আয়াত নাম্বার হলো 4টি। কোরআন শরীফের আয়াত 3 ভাগে বিভক্ত। 1 নম্বর তাওহীদ, 2 নম্বর আহকাম, 3 নম্বর নসিহত। এই রাসূল বলেছেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা কি প্রতি রাত্রে এই সূরার এই কোরআন শরীফের এক তৃতীয়াংশ পরে ঘুমাতে পারবে? সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, it's impossible, এটা তো অসম্ভব। প্রতি রাত্রে এক তৃতীয়াংশ পরে ঘুমাবো কেমন, এত কষ্ট হবে না। আল্লাহর হাবিব বলেন, তোমরা যদি সূরা ইখলাসটা একবার পড়ো, তোমাদেরকে কোরআনের 3 ভাগের এক ভাগ সওয়াব দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, এই সূরাটা যদি তোমরা তিনবার পড়ো তাহলে তোমাদের আমলনামায় পুরা গোটা কোরআন শরীফটা তেলাওয়াতের সওয়াব দেওয়া হবে। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আমি স্পষ্ট বলছি, কারণ আমাকে আঘাত করছে এই জায়গায়। ওরা আমার তাওহীদ বোঝাতে আসে, ওরা আমাকে শিরক বোঝাতে আসে, ওরা আমাকে কুফর বোঝাতে আসে। যেই তাহেরি 19টা বছর কুফরের বিরুদ্ধে ওয়াজ করলো, যেই তাহেরি 19টা বছর শিরকের বিরুদ্ধে ওয়াজ করলো, সেই তাহেরি দুইটা ছন্দ বলেছে। তুই তাহেরিকে কুফর ফতোয়া দিলে একটু তোর বুকটা কি কাঁপলো না রে ফাড়া? এই ঠাডা ফতোয়া দিছে ফাড়া, এর উপরে ফতোয়া আষাঢ় মাসে ঠাডা। অলরেডি ঠাডা কেবল শুরু হইছে, যে দিছে হেরে দিতেছি, তার একবার চলে কি লাগিয়া। আমি ফাড়া কইলে তোর কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? কথা পরিষ্কার? কথা কি পরিষ্কার? এই জন্য আমার 52 জনে ফতোয়া দিছে, কেউর গায়ে লাগে না, ফাড়ার শরীর লাগে। আমি চান্দির আওয়াজ করছি কুমিল্লার জমিনে, বাহাদুরি কইরো না। বাহাদুরি করে কিন্তু নমরুদ টিকতে পারে নাই, বাহাদুরি করে ফেরাউন টিকতে পারে নাই, বাহাদুরি করে কিন্তু আবু জাহেল টিকতে পারে নাই। অহংকার করো না, নমনীয় হও, নমনীয় হও, নমনীয় হও, না হলে বাংলার সুন্নি জনতা তোমাকে ছাড়বে না।
এমনিতে আমরা সুন্নি জামাতে যারা আছেন, রাখো তুমি বসো, আমরা যারা সুন্নি আছি, আমরা সকল সুন্নিরা আমাদের জানের চাইতে নবীকে ভালোবাসে, কোনো সন্দেহ আছে? এই জন্য সূরা ইখলাস দিয়ে বয়ান শুরু করলাম, কষ্ট হবে? আমার সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু আপনি বলুন। আল্লাহ নিজে বলে না, নবীকে দিয়ে বলাই মানেই হলো আল্লাহর সাক্ষী হলো আমার নবী। এই জন্যই তো আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে বন্ধু আপনি বলুন, তিনি আল্লাহ এক। এখানে ওয়াহিদ ব্যবহার করে নাই, আহাদ বলেছেন। ওয়াহিদের দ্বিবচন আছে, ওয়াহিদের বহু বচন আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে আহাদ শব্দ ব্যবহার করেছেন, যে আহাদের কোনো দ্বিবচন নাই, বহু বচন নাই, তিনি হলো একজন। জবান খুলে বলুন তিনি কে? লাইসা কামিসলি শাই, আল্লাহর উপমা আল্লাহর মতো আর কেউ নাই। সেজদা পাওয়ার মালিক হলো তিনি, যিনি আমার খালেক, যিনি আমার মালিক, যিনি রহমান, যিনি রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। তিনি তো সেই মহান রব্ব, তিনি হলো সেই মহান সত্তা, যিনি হলো এক। আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। জবান খুলে বলবো, সেজদা পাওয়ার মালিক কে? এই জন্য আমার যুবক ভাই আল্লাহ বলেন, হে বন্ধু আপনি বলে দিন আমি আল্লাহ এক। রাত্রে 12টার পরে কিন্তু চান্দিনা হারঙে এই ওয়াজ। আমি জানি আপনারা তরিকাপন্থী মানুষ, এরপরে এই ওয়াজগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, আকীদা শুদ্ধ করা লাগবে। হুজুর বলেছেন দুই একটা মানুষ কোরআন বোঝে না, হাদিস বোঝে না,
ওয়াজ তো শুনতে চলবে না। দেখেন আমি বক্তা, আমি কিন্তু ফলো করছি।
এইগুলো আপনাদের মনে রাখতে হুজুর বলছিল, যারা কোরআন বোঝে না, হাদিস বোঝে না, তাদের মধ্য দিকে দুই একটা লোক মাজারে গিয়া সাজদা মারে, তাদের দায় আমাদের উপরে চাপায়া দেয় কিছু কাচ্চা পাড়ার দল আছে না না?